একটু কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট কয়েকটি উপকরণে এভাবে বানিয়ে দেখুন, একদম মচমচে মুখরোচক হালকা খিদার জন্য বা চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। এইভাবে একবার বানিয়ে দেখুন, যতবার খাবেন তত বেশি খেতে ইচ্ছে হবে। খেতে এতটা ভালো লাগবে, যেমন বানানো সহজ তার থেকে অনেক বেশি মজা। তাহলে চলুন বানিয়ে দেখা যাক। প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য করে কালো জিরা দিয়ে দিয়েছি, 1 টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে নিচ্ছি, ময়দার সঙ্গে যেন ভালো করে অয়েলটা মিক্স হয়ে যায়। ময়দার সঙ্গে কিন্তু অয়েলটা মিক্স হয়ে গেছে। এখন আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
ডোটাকে ভালো করে মতে সফট করে নিয়েছি। এখন এটা 10 মিনিট সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এ পর্যায়ে আলু আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে সিলে পরিষ্কার করে নিয়েছি। এখন গ্রেট করে নিয়েছি। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, চাট মশলা দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আমি কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে আবার একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটা ফুড তৈরি করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আমি ডোটাকে ভাগ করে ছোট ছোট লিচি শেপ করে নিয়েছি। এখন আমি নাস্তাটা তৈরি করে নেব। তার জন্য আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু আমি পাতলা করে বেলে নিচ্ছি। এই নাস্তাটা কীভাবে তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। যে পুরটা আমি তৈরি করে নিয়েছি সেটা এখানে দিয়ে দিচ্ছি। রুটির চারপাশে আমি অল্প করে পানি লাগিয়ে নিয়েছি। এখন রুটির বাসটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তৈরি করে বিকালের নাস্তায় আর বাচ্চাদের স্কুলের টিফিনও দিতে পারেন। এই নাস্তাটা এইভাবে নাস্তাগুলো তৈরি করে সংরক্ষণ করতে পারেন, আবার বিকালে চায়ের সাথেও সার্ভ করতে পারেন, বাসায় মেহমান আসলেও মেহমানদারিতে পরিবেশন করতে পারেন। সবগুলো নাস্তা আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। আমি এইভাবে নাস্তাগুলো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা নাস্তা কিন্তু ছোটো বড় সবারই পছন্দ। এই ঝাল ঝাল নাস্তাটা এইভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন। আমি কিভাবে এই নাস্তাটা তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে। একটা নাস্তা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা গরম করে নিয়েছি। এখন একটা একটা নাস্তা দিয়ে চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। এই নাস্তাটা দেওয়ার আগে কিন্তু অয়েলটা ভালো করে গরম করে নিতে হবে।
এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আস্তে আস্তে করে অপর পিঠও ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তা ভেজে আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে এই নাস্তাটা, খেতেও কিন্তু অনেক Tasty. আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।